সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি নাকি?
হ্যাঁ অবশ্যই।
না।
তো আমরা ভালো আছি। আবার আবার আমরা শুধু ভালো থাকলেই তো হবে না, আপনাদের ভালো রাখার জন্য আমরা অনেক চেষ্টা করি। তাই তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমরা। তো আজকে খেলাটা একটু ভিন্ন, মানে মানে বিটল নানা ধরেন হচ্ছে বিপ্লবকে একটা শব্দ দিল, সেই শব্দ দিয়ে বিপ্লব গান গাইবে। যদি না পারে আমাদের মধ্যে যে কোনো একজন বলে দিলে সে কিন্তু পয়েন্ট ছিনায় নিতে পারে।
হুম
এইরকমই মানে এক একটা করে শব্দ যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
পারবে না পারবে না নাকি? হবে পারবে
জি ম্যাডাম, এনকে শুরু করতে পারি আমরা? আচ্ছা তাহলে স্যার আমাকে সরি রনি ভাই বিজয় স্যারকে একটা শব্দ দিবেন,
ওই যে
যে কোনো শব্দ।
যে কোনো শব্দ, ওটাতে গান গা লাগবে। হ্যাঁ যে কোনো শব্দ দেন, গানের ভিতর থাকলেই চলবে।
হ্যাঁ, শব্দ গানের কলির মধ্যে থাকলেই হবে।
ব
আরে বম কুমটা বাতাস যেন ঘুরিয়া ঘুরিয়া মরে। আরে বম কুমটা বাতাস যেন
ঘুরিয়া ঘুরিয়া মরে ও কি
ওরে বাইরে না করিও কন্তে কন্তে ও কি
ও কি গাড়ি আলমই চলন রাজবন্দে। স্যার আমাকে দেন কিছু দেন।
বন্ধু।
বন্ধুর প্রেম স্যার এটা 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 তো কইছি একবার, আটা কই বন্ধুরে কই পাবো সখী গো,
হ্যাঁ
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। শোভা গাবে হচ্ছে বিহনে। এক
দাঁড়া দাঁড়া
ঠিক আছে, দাঁড়াবে কে?
দুই তিন চার
চার
দাঁড়াও,
পাঁচ ছয় সাত
তুমি বিহনে
আট
আট,
থাকি কেমনে, এই গান হয় না?
নয় দশ।
শেষ শেষ
শোভা গেছে, শোভা গেছে, শেষ শেষ।
এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট।
আর আমি পা দেবো, তোমার পয়েন্ট
জায়গায় যাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার হয়ে যাবে। হ্যাঁ আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
Zero my fine.
তুমি সারেক দাও, তোমার পয়েন্ট আমার এখন, আমার টু পয়েন্ট।
তাড়াতাড়ি স্যার দেখ ইতাও কোনো হবে দেরি হলিও ঝলক
ঝলক তুই
আমি পারবো না পারলে
না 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 হাত তোলা লাগবে আপু।
না, আমি বলবো আমি বলবো সে না
সে কি সে সে কি সে না কইছে?
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ তুই দেখাবি মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
এটাই কইছিলাম।
স্যার রানী আপু
নদী
হ্যাঁ
বাবা রে রানী
এক গাদি গান।
নদীতে না যায় রে
আহা
নদীতে না যায় বন্ধু রে, আমি দাসী তুইলা রে দেব পানি, আমি দাসী তুইলা রে দেব।
আপু ডাক দাও, মনে ডাক দাও,
তোমাকে দেব, হ্যাঁ
দাও দাও।
আজম খান এক দাও, আজম খান।
তোমাকে কি দেব?
ওটা প্রবলেম এটা
তোমাকে দেব চন্দ্র।
হুম,
না পড়লে তো আমি বলে দেব।
অবশ্যই।
আচ্ছা গান যেখান সেখান থেকে কইলে হইবে না, হ্যাঁ টাকা লাগবে।
মূল টাকা লাগবে,
এ ভাই আমাকে মারলো কে ভাই? আমাকে মারলো কে?
চিটিং চলবে না, বোঝো না এই ব্যাপারটা।
এক
সিটিং কি
না দুই
দুই
তোমার আমার এই পিরিতি, চন্দ্র সূর্য
হায় হায়
আহা
সাক্ষী,
সাবাস মনে
ঠিক আছে।
হঠাৎ করে চলে গেলে বুঝলাম না
চালাকি রে পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি। আর মনের তুমি সারেক দাও।
বিটল আঙ্কেল
না না, আমি যেহেতু চিকন, আপনি চিকন দিয়েই
বলো।
আরে বারে
কন।
আরে চিকন চাকন মাজা তোলে গানের তালে তালে,
তোমার
হায় হায় গানের তালে তালে হাসি দিলে দোল করে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া
আগে।
তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া
দাদা জ্বালাইয়া দাদি জ্বালাইয়া দাদা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
না না, এর পরের বার আপনাকে আমি দেখে
জিরো জিরো।
আচ্ছা পয়েন্টটা কল দিয়ে দাও তো
নেব না। দাঁড়ান,
হ্যাঁ কল দাও না, আমি দিয়ে দেবো।
শোভা একবার দেন।
সবার পয়েন্ট দুই দুই, সবার পয়েন্ট জিরো জিরো।
কোনে দুই দুই, সবারই এক
কিসের দুই?
খালি বিপ্লব
এক, আমার
ও
কথা বলেন না,
দুই
এক এক
আমি যেহেতু ই আমি বলবো সবার পয়েন্ট এক, কিন্তু বিপ্লব
আমার দুই, আমার দুই, সবার এক এক।
না আমার দুই।
আমার পয়েন্টটা ছিনাই নিছে
সুপ্রিয়
পাইছে দুই দুই
জন্য ওর দুই।
দর্শক আমি বলে দেই, মনির মনিরের এক, রানিয়াপুর এক, সাগর স্যারের এক, শোভার গোল
আমি বলতেছি
জিরো
গোল জিরো,
গুল্লা
জিরো।
আমার দুই, স্যারের এক।
হ্যাঁ
দুই।
দুই তো এখন হলো লাইনে, আগের বারের কথা কোথায়।
হ্যাঁ,
এখন স্যার একটা পয়েন্ট দেন, সরি পয়েন্ট।
তাহলে ফুল ফুল
হ্যাঁ,
ঠিক হয়েছে, কারিলেন পয়েন্ট।
এক
নদীর কূলে সরিষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি।
দুই খাই
শোভা গাবি হচ্ছে
জিরো।
দেও সেই ওই দুগের তাপ।
দোডা তাই দোডা।
জিরো বানান লাগবে বিপ্লব যেভাবে।
পাঁচ
আছে গান
এক, কেউ ধরিস না গান গাই,
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়,
ধরেন না।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
ভুল হবার পারে, ধরে না।
ওরে এই জীবনে সুখ পাইলাম না, মরিলাম
প্রেমের জ্বালায় হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
Thanks thanks.
যাই গো, এক পয়েন্ট
আচ্ছা
অনেক কঠিনটা
তো দিছে।
নীল কাটাইছে।
ধরছিল যে আমি মানে পারবো না।
আচ্ছা সারেক ধরো
কারণ
হরণ
হ্যাঁ, কেউ বলে দিবা না।
হ্যাঁ তারপরে
হরণ
দুই
মানে হদি গান গলা তো
রানী আপু কোনো তো
এক না
মধ্যে থাকলেই হবে, গানের মধ্যে থাকলেই হবে হরণ।
তিন।
চার,
পাঁচ
কেউ বলে দিবা না। ছয়,
ও পারে যায় জানো ওই গো, ওইটাই ধরেছে।
লাভ দিছে
আট, নয়, দশ। আমি বলবো।
হ্যাঁ বল বল বল।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে
ধরে
তাকে নসিবে
মন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি আপনি আসিবে,
না এইটা পয়েন্ট সেই তুমি তো গান গান ফেলে
কি আমি এই দোতারের টোনে মিল করতেছি না, আমি তো মুখস্থই আছি।
তুমি তো এটা টান হবি।
না ধর ধর ধর, ওই তো
আচ্ছা আর একবার সুযোগ দাও।
আর একটা প্রশ্ন করো,
গেছিল। স্কেলটা মিললে না, স্কেলটা মিললে না, স্কেল ঠিক আছে, তুই ধরিস না।
স্কেল ঠিকই আছে, তুই তোরটাই একটু উপরে যাবি।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আচ্ছা দেন।
যদি থাকে না না
তাহলে কি পয়েন্ট কাটা?
না
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ধরো না, এই যে ভীষণ যন্ত্রণা, করে ধরো না, এই যে ভীষণ যন্ত্রণা।
আপনি আপনি আসিবে,
তাহলে আমার পয়েন্ট কিন্তু আমি নিয়ে নিলাম, আমার দুই।
দুই পয়েন্ট।
আচ্ছা দুই।
তাও বকা।
স্যার রানী আপুক দেন।
তুমি তুমি
এখন তো পাঁচ।
তুমি মানে তুমি তুমি
বন্ধু তুমি আইবারে বলে
আহা।
আমি ঘর বাঁধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না।